নীলফামারীর জলঢাকায় জমি সংক্রান্ত বিরোধের জেরে প্রতিপক্ষের বিরুদ্ধে পুকুরে বিষ প্রয়োগ করে মাছ নিধন, ফলগাছ নষ্ট, বসতবাড়িতে হামলা এবং প্রাণনাশের হুমকির অভিযোগ উঠেছে। গত আটাশ আগস্ট বিকেলে উপজেলার মীরগঞ্জ ইউনিয়নের নিচপাড়া পূর্বপাড়া নামক এলাকায় এ ঘটনাটি ঘটেছে। এ বিষয়ে দশ জনের নাম উল্লেখ করে থানায় এজাহার দায়ের করেছেন ভুক্তভোগী পরিবার। এজাহার ও সরজমিন সূত্রে জানা যায়, ওই এলাকার ওবায়দুল ইসলামের মেয়ে জেসমিন বেগমের সাথে জোবাইদুল ইসলামের ছেলে আজিজুল ইসলামের পৈতৃক সম্পত্তি নিয়ে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছে। এ নিয়ে উভয় পক্ষের মধ্যে বিজ্ঞ আদালতে মামলা চলমান রয়েছে। গত ছাব্বিশ আগস্ট জেসমিন বেগম বাদী হয়ে আদালতে একটি এমআর মামলা দায়ের করলে উভয় পক্ষকে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য বিজ্ঞ আদালত আদেশ প্রদান করেন। উক্ত আদেশ অমান্য করে গত আটাশ আগস্ট বিকেলে প্রতিপক্ষ আজিজুল ইসলাম গংরা পূর্ব পরিকল্পিতভাবে জেসমিন বেগমের প্রায় চার যুগ ধরে ভোগ দখলে থাকা একটি পুকুরে বিষ প্রয়োগ করে মাছ নিধন করেন এবং পুকুর পাড়ের গাছপালা ভেঙে ফল ছিঁড়ে জমি জবরদখলের চেষ্টা করেন বলে একটি ভিডিও ফুটেজে বিষয়টি উঠে এসেছে। ভুক্তভোগী জেসমিন বেগম বলেন, আজিজুল গংরা আমার ভোগ দখলীয় পুকুরে বিষ প্রয়োগ করে মাছ মেরেছে। এরপর যে আমাদের টিউবওয়েলে বিষ প্রয়োগ করে আমাদের মারবে না তার গ্যারান্টি কি? তাদের অত্যাচারে আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। প্রতিপক্ষ আজিজুল ইসলাম বিষ প্রয়োগ বিষয় অস্বীকার করে বলেন, পুকুরের জায়গা আমাদের, আমরা ওই পুকুরে মাছের পোনা ছেড়ে দিয়েছি, ওরাই পুকুরে বিষ প্রয়োগ করে সব মাছ মেরেছে। জলঢাকা থানার অফিসার ইনচার্জ আরজু মোহাম্মদ সাজ্জাদ হোসেন ঘটনার বিষয়ে জানান, এজাহারটি গ্রহণ করা হয়েছে এবং তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হবে।
মাছ ছাড়ি দিছি বিকাল পাঁচটার সময়, আর আতকুল আসি তার পরের দিন সকালবেলায় সকাল দশটার সময় উনি নিজ হাতে ট্যাবলেট দিয়ে পানি কুল্লি দিয়ে ওরা মাছগুলো মারি ফেলে আমাকে ফাটার জন্য এই ষড়যন্ত্র করতেছে।
আমি জানি দীর্ঘদিন ধরে এরা এই যে পুকুর বাস এই জয়দুল ভাই, এরা ওর বাপের, আমরা জানি যে ওই যে বাপের আমল থাকি ওরা খেয়ে আসতেছে। এখন ইদানিং ওরা কয় যে আমাদের দাবি করে। এখন এই কালকে থাকি দেখতেছি যে এই পুকুরে এখন মাছ মাছ মরি একেবারে মনকা মন মাছ এই পুকুরে থাকিয়া মরি মানুষ নিয়ে যায়। ঘটনাটা কি? নাই ঔষধ দি। এখন কে ঔষধ দিল এটা তো প্রমাণ করতে হবে।